এটা সমাদৃত হয়েছে সমাজে এবং সবাই তাকে প্রশংসা করেছেন। সেটা হলো, আমাদের এক সাংবাদিক তথ্য সংগ্রহ করতে গিয়ে এক ইউএনও দ্বারা নাজেহাল হয়েছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন এবং এটা উনি কঠিনভাবে এটাকে হ্যান্ডেল করেছেন। এই জন্যে সাংবাদিক মহলে এবং সব মহলে তিনি সমাদৃত হয়েছেন। আমার বিশ্বাস, আগামী দিনে উনি এই দায়িত্বটা যথাযথ পালন করবেন। উনার সাথে আমার একটা হতাশা, হতাশা এই কারণে, উনি দায়িত্ব নেওয়ার পরে আপনি বা সম্পাদক পরিষদকে ডাকবেন যে আপনারা আসেন, আমার সাথে একটু চা খান, আপনাদের সমস্যার কথা শুনি, আপনাদের প্রত্যাশার কথা শুনি। সেটা তো করেনই নাই। ওনাকে একবার ইফতারের দাওয়াত দিলাম, সেটাও উনি গ্রহণ করার সময় পান নাই। যাই হোক, উনি হয়তো জবাব দিবেন। পরিবেশ নিয়ে সবাই কথা বলেছেন, আমি পরিবেশ নিয়ে কথা বলবো না। ভোটের আগে গেলাম একটা চর অঞ্চলে, একটা দ্বীপ, চারদিকে নদী। সেখানকার মানুষ বলল, "ভাই, আপনি যদি নির্বাচন এখনো বন্ধ করতে পারিনি, কারণ রাত 12টার পরে ভোর 6টায় এর মধ্যে ড্রেজার লাগে কেটে যাচ্ছে।" এটা শুধু ফরিদপুরের জায়গা না, আমার এলাকার না, অলমোস্ট যেসব জায়গায় নদী আছে সব জায়গারই একই অবস্থা। 2 নম্বর হচ্ছে, আমি এখানে বসার পর আমি কিন্তু ডাইনে বাঁয়ে সাংবাদিকদের দিকে তাকাচ্ছিলাম, তাকাচ্ছিলাম ড্রেসের দিকে, কে কিরকম ড্রেস পরে আসছে, তার মানে কার আর্থিক সচ্ছলতাটা কেমন। কারণ আমি জানি প্রতি বছর যখন বোনাস আসে, আমি আমার সাংবাদিককে, কারণ ইনফ্লেশন 10%, কমপক্ষে তো 10% না দিলে তো সে তার বেতনটা নিচে নেমে যাবে। তার প্রভিডেন্ট ফান্ড থাকা দরকার। এইগুলো যদি না থাকে, তাহলে সে যখন রিটায়ার করবে, সে খালি হাতে বাড়ি যাবে এবং যেতে হচ্ছে। দুই তিনটা পত্রিকা ছাড়া আমার মনে হয় অনেক পত্রিকায় এইসব সুযোগ সুবিধা নাই। কয়েকদিন আগে সংবাদ ইয়ার আমার ট্রেড ইউনিয়নের নেতারা আমার সাথে বসলো যে আপনি দশম ওয়েজ, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করেন, এটা করেন। আমি সব করব, আপনি আমার পত্রিকাটা নেন, চালান, আর মাসে 50 লাখ টাকা দিব আমি। কেন? কারণ আমি যে সংবাদ পাঠক চায়, সেই সংবাদ আমি প্রকাশ করতে পারি না, যার জন্য পত্রিকা অ্যাড আসে না, আর অ্যাড না আসলে আমি টাকা দেবো কোথায়? কেন আমি লিখতে পারি না? পরশুদিন এক সাংবাদিক একটা স্বায়ত্তশাসিত ঠিক না, রেগুলেটরি বডি চেয়ারম্যানের বিরুদ্ধে বিরাট, জামালপুরে ইউপি চেয়ারম্যানের হাতে নিহত হয়েছেন সাংবাদিক গোলাম রব্বানী নাদিম।
বিশেষ করে মফস্বলে যারা সাংবাদিকতা করেন, মাননীয় প্রতিমন্ত্রী, আপনি যদি আমার সাথে যেতে চান সাংবাদিক হিসেবে না, যেমন আমাকে এক মন্ত্রী বলছে আমি যাব সিভিলে, যাতে কেউ বুঝতে না পারে, হঠাৎ করে যাবেন মফস্বলে সাংবাদিকদের যদি আপনি টেলিফোন করে জিজ্ঞাসা করেন, ওখানকার রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আপোষ করা ছাড়া সে কোনো নিউজ করতে পারবেন না, ইম্পসিবল।
বিশৃঙ্খলা থাকে সেখানে তো শৃঙ্খলা আনতে হয়, তার মানে সেখানে এটা মুক্ত নয়, উন্মুক্ত হয়ে আছে। ওই যে বর্ডার লাইনটা আমাদের একটু টানা দরকার। তবে আমরা প্রচন্ডভাবে বিশ্বাস করি গণমাধ্যম যত মুক্ত হবে, তার স্বাধীনতা যত চর্চা করবে এবং অপতথ্যের বিপরীতে যত তথ্যের প্রবাহ বৃদ্ধি পাবে, ততই সমাজে গুজব, অপপ্রচার এগুলো রোধ হবে। এবং আমি মনে করি সরকারের মধ্যে সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাও তৈরি হবে। এবং এইখানে আমি ব্যক্তিগতভাবে এবং সরকারি পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন সময় আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। আমরা।